কি হইছে কি? অনহুত।
ও শুনো না।
হ, কিতা হইছে? গান এগু হুনতে দে না।
না হইয়া সব তো মেলাত গেছে, রাস্তা গাঁও আসি গেছে না, আমার ইয়া দাও না।
হ্যাঁ, কিতা কইলে? মেলা যাইতে পয়সা লাগে না নি? হ্যাঁ, অনু তুই মেলা যাইতে না করি অনু বানাইছি আমি।
আমার সফরি চালাল দিয়ে সফরি
না না, তোর সর কি চলা লাগতো না, তুই ওগু সর, উঠ, অন্য ওগু উঠ, উঠ, সরর হুরি ওগু উঠ, ওগু উঠ, ওগু উঠ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওলা শরীর বেদনা করে রেবো। ও সজনা, ও সজনা, ও ভাই আসেন তোরা।
খিতে হইছে গো, খিতে হইছে, দেখো কেনে।
আপনাদের খুব বেদনা করে, ভাও তোরা বান্ধিয়া চাই।
তোমার ঘর তোমার সবাই নাই আমার অন্য হাতে না পারেনি তোমার।
গুলামর হুরি যে তা হইছে তো শুরু ফা বান্ধিয়া দে। বাঙ্গিলিতে রাখতে ফালা বাঙ্গিলিতে নি আমার এখন কইলা বান্ধিয়া দিতি, এখন দেখি তুই আমার ফাও বাঙ্গিলি।
দিয়া তো সিলে না।
ওই কইবে গেলে কি নিবে? ওই তোরা খানি বানা চাই, খাইতে লাগবো না নি, পেটো ভোক লাগি গেছে। ওই সজনা,
কিতে হইছে?
যাস না, গিয়া একটু খানি বানা, ওলা পেটো ভোক লাগছে।
ও খামর সময় আদর করিয়া মা আর এমনি হইলে কুদিয়ে কুদিয়ে মাতো। আমি পারতাম না বানাইতাম কিছু, বা বানাইতাম যে গরম কিছু আছে যে।
ইটা কিতা মাতস? খাইলেও কইনালাম 20 টাকা।
ও 20 টাকার উপরে কিন্তু 2 দিন খাই দিতা তুমি। কালকে খালি কোনো রকম এ দুই বেলা খাইছি ও বুন্দি, আর এর থেকে দুইটা বাসাই আর আসি ইলা কিছু ভুল হল পড়ি।
দুইটা রইছে নি, তে দুটা ফুরিলাস না, ফুরিয়া চাটনি মাখিলাস না, তে তো হয়ে যায় না নি। আবার তা তুই আশেপাশে মানুষ শুনাই দিয়ে নি ওটা।
আচ্ছা আমি মানাইয়া শুনো না, আমার কি দাম মেয়াতে যাইনি যাইবাইনি কোন আমি আছে যাইবাইনি আমারে।
মেলাত যাইতে অনহুত তোরে মেলাত লইয়া যাই আর অনহুত, অনহুত, অনহুত।
ও আমি দিতাম। অবশ্য শুনো না, ঘুমাইলাম তুমি মেলাত কোন সময় লেগে যাইবাই?
ও তোরে আমি স্বপ্নত মেলা দেখাইমু, স্বপ্নত, স্বপ্নত দেখবে মেলা, হলতা স্বপ্নত জ্বলবি।
সত্যি নি?
হয়।
ঠিক আছে হইব।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাবা, মা, তোমরা দিনও পড়া ঘুমাই গেলাই। ভাত খাইতাম না, পেটের কোথায় ফিটির চলে।
Stupid, I'm not gonna let you get the chance.
হেই গুলামুর ফুয়া, তুই আমার ওই গরম আইলি এখানে? হ্যাঁ,
আমার পেটে কোথা লাগছে, আমি ভাত খাইতাম। আমি মারে তুকাইতে তুকাইতেও না আইছি, আইয়া দেখি তোমরা ঘুমো।
বান্দির ফুয়া, তুই ভাত খাইতে উন্দালো যাইতে ইনো আইতে কি ইনো আইতে কি ইনো আইতে কি ইনো আইতে কি? খাইল হোর বাড়ি যাইতাম, কতটা টাকা দণ্ডি লাগিয়ে দিব মনে হয় খাইল গলা। দণ্ডির ফুরিয়ে বুঝলো না, তাইর বাপ দেখতো, তাইর মা দেখতো, তাইর হগু দেখতো। গরম রে।
ও গো গো দাদি, ও গো শুনো না, কালকে তো আমারই দিতাম, আমার জুতা লেগে চিনি গেছে। ওই দেখো।
ইটা আমারে দেখাইস না, তোর মন মন কিতা তোরে নতুন জুতা কিনিয়া দিলেইতাম নি।
না গো, আমি নতুন নানা কথা কইয়ার না তো, তুমি সময় বাজারত আইবা, সময় জুতাগুলো সেলাই করে আনি দিও আমারে।
সিলাই সিলাই কিতা বক্কা করে দিলাইব নি? ওগু তোর হাই নিতে বক্কা করে দিলাইব। সিলাই করতে 40 টাকা লাগে, আর ও 40 টাকা হইলে আমি হুকুন 200 লইয়া আইমু, এক সপ্তাহ পড়িয়া খাইম।
সবটাও তো বুঝলাম, কিন্তু আমি তো কালকে যাইতাম না, এটা সিলাই জুতা লাগিয়ে দিতাম নি।
হ্যাঁ বেটি, তোর জুতার চিন্তা করা লাগতো না, জুতার ব্যবস্থা আমি করিয়া তা লাইন আমার কাছে আছে। ও বল্টু, নাটক লইয়া আসা আর লগে মারতুল আনিস। নি রে, ইগু কিছু বড় হয়ে গেল না কিতা? ও দেখসাইন ঠিক আছে। ফাওয়ারা ফাওয়ারা বাইদি ফাওয়ারা ফাওয়ারা দেখসাইন কত সুন্দর জুতা বানাইয়া দিছি।
আমি আর কালকে আমার বাহার বাড়ি যাইতাম না।
ওই দেখছস নি তোর মারে কিতা জুতা বানাইয়া দিছি? ও তাই আস্তা বছর পিন্দিতে পারবো, কুচ্ছু হইতো না।
আমার একটা চপ্পল বানাই দিবেন, যে সুন্দর তুমি চপ্পল বানাও।
ওই বেটা, এখন আমার তো সময় নাই। আর এগো বল্টুকুর দাম 20 টাকা, কোনো 20 টাকা হারাই দিতাম নি জুতা এগুর মাঝে। যান থেকে যা, হর পাগল থেকে হবিসর হবিস খনত।
কিপটা, আমার বাপি গোলা কিপটা।
ওই কিতা কইছ? ওই সরুর ফুয়া কিতা কইছ? ওই সরুর ফুয়া খুব আসাইছ।
ও মাই গো।